আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। M.K Zaman রচিত Easy Plus and Note and Suggestion with সলিউশনের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আজকের ক্লাসে আলোচ্য বিষয় যে সমস্ত শিক্ষার্থীগণ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে Preliminary to Master's দু হাজার বিশ একুশ শিক্ষাবর্ষ একুশ সালের পরীক্ষার্থী, তাদের উদ্দেশ্যে শর্টকাট সাজেশন এবং কিছু পরামর্শ। শিক্ষার্থীগণ, ইতিমধ্যে আপনাদের ফর্ম ফিল আপের ডেট ঘোষণা করা হয়েছে, সুতরাং আপনাদের হাতে এখন সময় খুবই কম। এই অল্প সময়ের মধ্যে আপনাদের নতুন সিলেবাসের আটটি সাবজেক্ট ভালোভাবে প্রিপারেশন নিতে হবে। হিসাব বিজ্ঞান বিভাগে এখানে আটটি সাবজেক্টের মধ্যে পাঁচটি সাবজেক্ট ম্যাথ রিলেটেড, এর মধ্যে একটা সাবজেক্ট হাফ ম্যাথ আর চারটা ফুল ম্যাথ। আর ব্যবস্থাপনা বিভাগে আটটি সাবজেক্টের মধ্যে দুইটা সাবজেক্ট ম্যাথ ম্যাথ রিলেটেড, বাকি ছয়টা থিওরিটিক্যাল। তবে প্রত্যেকটি সাবজেক্টের গুরুত্ব এখানে সমান দিতে হবে। প্রিলিমিনারিতে একবারে পাশ করে আসতে হলে এখনই আপনাদের উপযুক্ত সময় ভালোভাবে প্রিপারেশন নেওয়ার। ছাত্রদের কথা মাথায় রেখে আমরা সামনে এক তারিখ থেকেই আমাদের অনলাইন ক্লাস চালু করছি। এখন ভর্তি চলছে, যারা ভর্তি হবে তাদের জন্য বই ফ্রি দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা মেসেজ করতে পারেন বা সরাসরি ফোন দিতে পারেন। শিক্ষার্থীগণ, এখানে প্রত্যেকটা সাবজেক্টের গুরুত্ব আমরা সমানভাবে দিব, এই জন্য যে প্রত্যেকটা সাবজেক্ট আশি মার্কের পরীক্ষা হবে। ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ এভাবে প্রশ্ন করা হবে। আর কীভাবে প্রশ্ন আসবে সেগুলো আমরা লাইভ ক্লাসে দেখাই দেব। প্রতিদিন ক্লাস হবে রাত্রে। তো এখন ভর্তি চলছে, আপনারা সবাই ভর্তি হয়ে যান। এক তারিখ থেকে নিয়মিত ক্লাস হবে, কারণ প্রতিদিন ক্লাস করলে প্রত্যেকটা ম্যাথ এবং থিওরিটিক্যাল সাবজেক্ট সাজেশন অনুযায়ী সব ভালোভাবে প্রিপারেশন নেওয়া যাবে ইনশাল্লাহ। এখন আসুন আমরা আমাদের বইয়ের সাজেশনগুলো একটু দেখে আসি। Suggestion with solution preliminary to masters two in one, এটা ব্যবস্থাপনা বিভাগের। যেমন দেখেন একটা সাবজেক্ট যেমন বিজনেস স্ট্যাটিস্টিক্স বের হলো, এখানে আমরা সাজেশন করব প্রথমে সিলেবাসে কতটা অধ্যায় দেওয়া আছে। যেমন এই সিলেবাসে দেওয়া আছে নয়টা অধ্যায়, সবগুলো করা লাগবে না। মেন মেন অধ্যায় যে অধ্যায় থেকে প্রতি বছরে ম্যাথ রিলেটেড ম্যাথ অঙ্ক প্রশ্ন করা হয়, ঠিক সেই অধ্যায়গুলো আমরা আগে করাবো। যেমন এখানে এক নম্বর অধ্যায় থেকে ম্যাথ আসে, দুই নম্বর অধ্যায় থেকে ম্যাথ আসে, তিন নম্বর, চার নম্বর, পাঁচ ছয়ের ভিতরে থিওরি আসবে, সাত এটা সহজ একটা ম্যাথ, ম্যাথ সাত নম্বরটা খুবই ইজি, এখান থেকে কমন পাবেন। আট নম্বর এবং নয় নম্বর এগুলো খুব সহজ অধ্যায়।
তো আমরা যে অধ্যায়গুলো খুবই ইম্পর্টেন্ট সেগুলো প্রথমে করাবো এবং প্রত্যেকটা অধ্যায় শেষ হয়ে গেলে একটা করে মডেল টেস্ট দিব। ওই অধ্যায় উপরে ওই অধ্যায়ের ভিতরে কোনগুলো ইম্পর্টেন্ট অঙ্ক সেগুলো দাগাই দিব, সাজেশন করে দিছি, এই সাজেশন অনুযায়ী আবার পরীক্ষা নেওয়া হবে। কারণ পড়া দিলে ছাত্ররা পড়বে, সেই ভালো যার সব ভালো তার। এখন এই শেষ টাইমে এসে আপনারা এখনই শুরু করেন, ইনশাল্লাহ অনেক ভালো করবেন। যেহেতু সারা বছর সময় পাননি, আর প্রিলিমিনারিতে ছাত্ররা সাধারণত একটু কর্মব্যস্ততায় থাকে, এই জন্য শেষের দিকে এসেই তারা প্রিপারেশন নেয়। প্রত্যেক বছরে আমরা লাস্টে ব্যাচ শুরু করি, আলহামদুলিল্লাহ আমাদের ছাত্ররা অনেক ভালো করে। আমার যে সমস্ত ভিডিওগুলো আছে রিজার্ভ, এগুলো দিয়ে দেবো যারা ভর্তি হবে। দেখা যাবে যে অনেক সময় আমরা একটা অধ্যায় একদিনে শেষ করতে পারি, কারণ যে ভিডিও আমি রেডি করে রাখছি একবারে আমি ওখানে দিয়ে দেবো। যারা যারা একদিনে একটা অধ্যায় শেষ করতে চায় তাদের জন্য আমি হেল্প করব। আর প্রতিনিয়তই লাইভ ক্লাস হবে, সমস্যাগুলো সব সমাধান করা হবে। যেমন দেখুন আরেকটা সাবজেক্ট দেখি, ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং। এই সাবজেক্টটা খুবই সহজ, এখানে আপনি খুব সহজে এ প্লাস পাবেন। তো এখানে আমরা সাজেশন অনুযায়ী ক্লাস করাবো। যেমন দেখেন দুই নম্বর অধ্যায় থেকে অঙ্ক আসবে, তিন নম্বর অধ্যায় থেকে অঙ্ক আসবে, সহজ অধ্যায় দুই তিন চার, এরপরে পাঁচ, তো চারটে অধ্যায় হয়ে গেল। ক বিভাগে ছোটো ছোটো প্রশ্ন থাকে বারোটা, সেখানে দশটা অ্যান্সার করতে হয়। খ বিভাগে আটটা প্রশ্ন থাকে, আটটার ভিতরে পাঁচটা চয়েস করে অ্যান্সার করতে হবে, তো পাঁচটা অঙ্ক করতে পারবেন আপনি, সেভাবে আমরা তৈরি করে দেবো ইনশাল্লাহ। যে কোনো সাবজেক্টে আপনার যদি এখানে ছয়টা অধ্যায় করেন তো পাঁচটা কমান পেয়ে যাবেন। তো আলহামদুলিল্লাহ আমরা প্রত্যেকটা সাবজেক্ট এভাবে সাজেশন করে রেডি করে দেব আলহামদুলিল্লাহ। তো আসুন আমরা পরবর্তীতে প্রত্যেকটা সাবজেক্ট অনুযায়ী সাজেশন দিব। তো আজকে ভিডিওটা আপনারা শেয়ার করে টাইম লাইনে রেখে দিন, পরবর্তীতে কাজে লাগবে। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।